আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মুসাসহ পাঁচ ভাইয়ের দাপটে অসহায় সাভার। সাভারের অপরাধ রাজ্যে আবির্ভাব হয়েছে নতুন সম্রাট মোশারেফ হোসেন মুসার। চার ভাইকে সঙ্গে নিয়ে গড়ে তুলেছেন ত্রাসের রাজত্ব। একসময় আওয়ামী লীগের সঙ্গে আতাত করে চলা মুসা এখন বিএনপির নাম ভাঙিয়ে এলাকায় মেতে উঠেছেন চাঁদাবাজি, দখলবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডে। আওয়ামী লীগের আমলে মুসা ও তার চার ভাই সাভার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম রাজীব ও তার ভাই উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুল আলম সমরের সঙ্গে লিয়াজো করে চলতেন। এখন তারা বিএনপির সঙ্গে লিয়াজো করে নতুন করে রাজধানী ঢাকার সাভারে দাপট দেখিয়ে প্রতিদিন চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী, দখল বাণিজ্য করে যাচ্ছেন। এরপর জানাবো কক্সবাজারে অবৈধ স্থাপনা উচ্ছেদে বাধা, সড়ক অবরোধ। কক্সবাজারের বাঁকখালী নদীর তীরে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে স্থানীয়দের বাধার মুখে সাময়িক স্থগিত ঘোষণা করেছে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ। এ সময় সড়কে হাজার হাজার মানুষ নেমে এসে প্রতিবাদ জানায়। অবস্থা বেগতিক দেখে সেনাবাহিনীর সদস্যরা উচ্ছেদ অভিযান ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এদিকে দেড় লাখ পুলিশকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচন সুষ্ঠু ও নিরাপদ করতে দেড় লাখের বেশি পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হবে। এবারে জানাবো প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নিল স্থানীয়রা, ফরিদপুরে যান চলাচল স্বাভাবিক। প্রশাসনের আশ্বাসে চার ঘণ্টা পর তিন দিনের আলটিমেটাম দিয়ে ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়কে করা অবরোধ প্রত্যাহার করে নিয়েছে স্থানীয়রা, যার ফলে দুপুর সোয়া বারোটা থেকে ঢাকা খুলনা মহাসড়ক এবং সাড়ে বারোটা থেকে ঢাকা বরিশাল মহাসড়কে পুনরায় যান চলাচল শুরু হয়েছে। এদিকে নাটোরে ডায়রিয়া আক্রান্ত এলাকায় সেনাবাহিনীর বিনামূল্যে চিকিৎসা সেবা। নাটোর পৌরসভার বিভিন্ন এলাকায় ডায়রিয়া প্রকোপ বেড়ে যায়। সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। তারা সাধারণ মানুষদের চিকিৎসা দিচ্ছে। এবং সর্বশেষ জানাবো আতঙ্কের নগরীতে পরিণত গাজায় একদিনেই নিহত পঁচাত্তর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বোমা হামলা অব্যাহত রেখেছে দখলদার বাহিনী। এতে একদিনে কমপক্ষে আরও পঁচাত্তর জন নিহত হয়েছে। এর মধ্যে কেবল গাজা সিটিতেই নিহত হয়েছে চুয়াল্লিশ জন। আজ পাঁচই সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আরব নিউজ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। মুসাসহ পাঁচ ভাইয়ের দাপটে অসহায় রাজধানী সাভার। সাভারে অপরাধ রাজ্যে আবির্ভাব হয়েছে নতুন সম্রাট মোশারেফ হোসেন মুসার। চার ভাইকে সঙ্গে নিয়ে গড়ে তুলেছেন ত্রাসের রাজত্ব। একসময় আওয়ামী লীগের সঙ্গে আতাত করে চলা মুসা এখন বিএনপির নাম ভাঙিয়ে এলাকায় মেতে উঠেছেন চাঁদাবাজি, দখলবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডে। আওয়ামী লীগের আমলে মুসা এবং তার চার ভাই সাভার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম রাজীব ও তার ভাই উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুল আলম সমরের সঙ্গে লিয়াজও করে চলতেন। সে সময় চাঁদাবাজি এবং সন্ত্রাসী কার্যক্রম করতেন মিলেমিশেই। পাঁচই অগস্টের পর রাজীব সমর দুই ভাইয়ের সেই মাফিয়াতন্ত্র এখন পাঁচ ভাইয়ের দখলে। মুসা বাহিনী চাঁদাবাজি আর অপরাধের মূল ক্ষেত্র সাভারের হেমায়েতপুর। অভিযোগ রয়েছে, হেমায়েতপুরে ফুটপাত, বাস স্ট্যান্ড, বাজারঘাট, গার্মেন্টস, জুট ডিভাইস, ইন্টারনেট, dish, ময়লা এবং হাউজিং ব্যবসা নিয়ন্ত্রণে নিয়েছে মুসার বাহিনী। এরই মধ্যে গার্মেন্টসের ঝুট নিয়ন্ত্রণ করে মুসার ভাই মোহাম্মদ শরীফুল ইসলাম, অন্য ভাই রাসেল হাসান ও রাকিব হাসানের নিয়ন্ত্রণে ফুটপাত, ট্রাক, সিএনজি স্ট্যান্ড ও ডিশ ইন্টারনেট ব্যবসা। হেমায়েতপুর বাস স্ট্যান্ড এলাকায় স্কুল মার্কেট সহ সড়কের দুই পাশে প্রায় দুই হাজার ভাসমান দোকান রয়েছে। এসব প্রতিটি দোকান থেকে প্রতিদিন দুইশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত চাঁদা তোলা রেকর্ড রয়েছে মুসা বাহিনীর। মুসার অপকর্মের শেল্টার দিছে আরেক ছোট ভাই হেমায়েতপুর এলাকার তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি মেহেদী হাসান। মুসা বাহিনীকে কেউ চাঁদা দিতে অস্বীকৃতি জানালে বাধা দিলে গুলি করা হয়, ভেঙে দেয়া হয় হাত পা, কখনো আবার চিরতরে পঙ্গু করে দেয়া হচ্ছে। কক্সবাজারে অবৈধ স্থাপনা উচ্ছেদে বাধা, সড়ক অবরোধ। কক্সবাজারের বাঁকখালী নদীর তীরে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে স্থানীয়দের বাধার মুখে সাময়িক স্থগিত ঘোষণা করেছে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ। এ সময় বিক্ষুব্ধ জনতা প্রতিবাদে প্রধান সড়কে নেমে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। তারা টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে প্রতিবাদ জানায়। এতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের পাশাপাশি বিআইডব্লিউটিএ এর উচ্ছেদ অভিযান কর্মীরা যানবাহন সহ আটকে পড়েছে। এ সময় প্রধান সড়কের পাশাপাশি বিমানবন্দর সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। এক পর্যায়ে উচ্ছেদ কার্যক্রম সাময়িক স্থগিত ঘোষণা করা হয়। এরপরই বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ বিক্ষুব্ধ জনতা যার যার অবস্থান থেকে সরে গেলে যানবাহন চলাচল স্বাভাবিক হয়। শুক্রবার সকাল সাড়ে নয়টার দিকে কক্সবাজার শহরের বাঁকখালী নদীর ছয় নম্বর ঘাট এলাকায় উচ্ছেদ অভিযানে যান বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ। সোয়া এগারোটা পর্যন্ত চলে উচ্ছেদ অভিযানকে ঘিরে উত্তেজনা ও বিক্ষোভ প্রদর্শন। এদিকে শুক্রবার সকালে উচ্ছেদ অভিযানকে ঘিরে শহরের প্রধান সড়কের পাশাপাশি বিমান বন্দর সড়কে নেমে আসে শত শত স্থানীয় জনতা। শুরু করে বিক্ষোভ। চার রাস্তার মোড়ে দেয়া হয় ব্যারিকেড, জ্বালিয়ে দেওয়া হয় টায়ার। গুরুত্বপূর্ণ বিমানবন্দর সড়কে ঠেলা গাড়ি ফেলে তৈরি করা হয় প্রতিবন্ধকতা। স্থানীয় জনতার দাবি, এই উচ্ছেদ কার্যক্রম অবৈধ। জোর করে উচ্ছেদ কার্যক্রম চালিয়ে বসতি ছাড়া করেছে বিআইডব্লিউটিএ। এক পর্যায়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরে তাদের সামাল দিতে ঘটনাস্থলে হাজির হন জনপ্রতিনিধি সহ স্থানীয় রাজনৈতিক নেতৃত্ববৃন্দ। তারা বলছেন, উচ্ছেদ কার্যক্রম নিয়ে পুরো কক্সবাজারবাসী আতঙ্কের পাশাপাশি নানা প্রশ্ন দেখা দিয়েছে। সরকারকে বেকায়দায় ফেলতে এটা করা হচ্ছে কিনা তা এখন ভেবে দেখার বিষয় বলে জানান তারা। দেড় লাখ পুলিশকে বিশেষ প্রশিক্ষণ দেয়া হবে। আগামী বছরে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচন সুষ্ঠু নিরাপদ করতে দেড় লাখের বেশি পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হবে। শুক্রবার পাঁচই সেপ্টেম্বর সরকারি কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। পুলিশের উপপরিদর্শক ডিআইজি কাজী জিয়া উদ্দিন বলেছেন, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন নিশ্চিত করতে আমরা দেড় লাখ বা তারও বেশি পুলিশ সদস্যকে প্রয়োজনীয় সব ধরনের প্রশিক্ষণ দেব। পুলিশ সদর দপ্তরের মানব সম্পদ মানব সম্পদ এইচ আর উন্নয়ন বিভাগের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জিয়াউদ্দিন আশা করেছেন, আসন্ন নির্বাচন দেশের ইতিহাসে মাইলফলক হয়ে থাকবে। তিনি আরও জানান, তার বিভাগ গত তিন মাসে নির্বাচন বিশেষজ্ঞ আইনজীবীদের পরামর্শ নিয়ে নয়টি প্রশিক্ষণ মডিউল তৈরি করেছেন। জিয়াউদ্দিন আরও বলেন, পুলিশ মহাপরিদর্শক আইজিপি ও অতিরিক্ত আইজিপি এইচ আর এর নেতৃত্বে তৈরি প্রশিক্ষণ কোর্সটি দারুণ। তিনি আশা করেছেন, কোর্সটি নির্বাচনের সময় যে কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি সফলভাবে মোকাবিলা করতে পুলিশ সদস্যদের প্রস্তুত করবে। Bangladesh পুলিশের দেশজুড়ে একশো তিরিশটি ছোট ছোট ও চারটি বড় প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। এসব কেন্দ্রেই নির্বাচনী দায়িত্ব পালনের জন্য পুলিশ সদস্যদের প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নিল স্থানীয়রা। ফরিদপুরে যান চলাচল স্বাভাবিক। প্রশাসনের আশ্বাসে চার ঘণ্টা পর তিন দিনের আলটিমেটাম দিয়ে ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়কে করা অবরোধ প্রত্যাহার করে নিয়েছে স্থানীয়রা, যার ফলে দুপুর সোয়া বারোটা থেকে ঢাকা খুলনা মহাসড়ক এবং সাড়ে বারোটা থেকে ঢাকা বরিশাল মহাসড়ক পুনরায় যানবাহন চলাচল শুরু হয়েছে। এর আগে শুক্রবার পাঁচই সেপ্টেম্বর সকালে ফরিদপুর ভাঙ্গা উপজেলা আলগি ও হামিরদি ইউনিয়নে ফরিদপুর চার আসন থেকে ফরিদপুর দুই আসন অন্তর্ভুক্ত করে Bangladesh নির্বাচন কমিশনে গেজেট প্রকাশের প্রতিবাদে ঢাকা খুলনা ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে প্রতিবাদ করেন স্থানীয়রা। এতে দক্ষিণাঞ্চলের সঙ্গে ষোলোটি জেলার যানবাহন আটকে পড়ে। আন্দোলনকারীরা জানান, দুপুর বারোটার দিকে ভাঙ্গার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান ঘটনাস্থলে আসেন। তিনি আন্দোলনকারীদের দাবির প্রতি সহমত পোষণ করেন, যার ফলে দুপুরে সোয়া বারোটা থেকে ঢাকা খুলনা মহাসড়ক এবং সাড়ে বারোটা থেকে ঢাকা বরিশাল মহাসড়কে পুনরায় যান চলাচল শুরু হয়েছে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান জানান, ভাঙ্গাবাসীর দাবির প্রতি তিনি সহানুভূতিশীল। ভাঙ্গা একটি ঐতিহ্যবাহী উপজেলা, বিষয়টি তিনি ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন। ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশরাফ হোসেন জানান, অবরোধকারীর গাছের গুঁড়ি ফেলে সড়কে টায়ার জ্বালিয়ে অন্তত পাঁচটি স্থানে অবরোধ করে। অবরোধের কারণে অবরোধের কারণে দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে থাকে।